রোজার বিয়ের খবর প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। রোজার প্রাক্তন প্রেমিক এক সাক্ষাৎকারে তার সম্পর্কে বিস্ফোরক অভিযোগ করেছে। তিনি বলেছেন, দুই হাজার ষোলো সাল থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক চলছে। গত সাড়ে তিন মাস আগে এই সম্পর্ক ভেঙে গেছে। এই ব্রেকআপের কারণ ছিল তাহসান। রোজার প্রাক্তন প্রেমিক দাবি করেছেন, তাদের ব্রেকআপের পর রোজার নতুন সম্পর্কের খবর তাকে বিস্মিত করেছে। তিনি উল্লেখ করেন, তাদের সম্পর্কের গভীরতা ছিল এবং তাহসানের সঙ্গে রোজার সম্পর্কের সময়কাল নিয়ে কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, রোজা তার কাছ থেকে বিপুল অর্থ নিয়েছে এবং সে অর্থ ফেরত দেওয়ার অঙ্গীকারও করেছে। রোজার এই প্রাক্তন প্রেমিক প্রতারণার শিকার হয়েছে বলেও দাবি করেন। তবে তিনি রোজার বিয়ে হওয়া একদমই ব্যথিত নন বলে জানান। তিনি বলেন, আপনারা তো বিষয়টি এখনও জানতে পেরেছেন, আমাদের তো ব্রেকআপের রিজনই ছিল এটা। আপনি যদি জানেন আপনার সঙ্গে প্রতারণা করা হয়েছে, আমি যখন হঠাৎ শুনতে পেরেছি তখন ব্যথিত হয়েছি। তাদের নাকি এক বছরের রিলেশনশিপ, কিন্তু আমি কনফার্ম করতে পারি এটা ভুয়া। আমার কাছে সব প্রমাণ আছে। আমাদের হয়তো চার মাস হবে ব্রেকআপ হয়েছে। রোজা আহমেদ নিউ ইয়র্ক থেকে কসমেটিক্সের উপর ডিগ্রি লাভ করেছে। আমি আপনাকে বলছি, নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট নেই। সে স্রেফ এইচএসসি পাস। রোজার প্রাক্তন প্রেমিক দাবি করে বলেন, রোজা বিদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে পনেরো লাখ টাকার মতো নিয়েছে। সে টাকাগুলো আমি পাইনি। আমি জানি না সে টাকাগুলো ফেরত দিবে কিনা। এছাড়া আর আগেও তার একটি সম্পর্ক ছিল। লাস্ট বয়ফ্রেন্ড ছিলাম আমি। আমাদের নয় বছরের রিলেশনশিপ। এমনকি এক মাস আগেও সে আমাকে ফোন করে সব মিটমাট করে ফেলতে চেয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই জানিয়েছে, রোজার বাবা ছিলেন বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন দু হাজার চোদ্দ সালে। এরপর সামনে আসে রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলালের নামও। গণমাধ্যমে প্রাক্তন প্রেমিককে নিয়ে কথা বলেনও তিনি।